আষাঢ় মাস, চারিদিকে বৃষ্টি হচ্ছে অল্প অল্প, তীব্র গরমের মাঝেই চলছে জীবনযাত্রা। এর মধ্যে শুরু হয়েছে ইসরায়েল, ফিলিস্তিন, ইরানের যুদ্ধ। হ্যাঁ, ইসরায়েল বুঝতেই পারেনি যে ফিলিস্তিনিকে এভাবে হামলা করলে তারা খুব বিপদে পড়বে। হাই গাইস, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে মোস্ট welcome. আশা করি সবাই ভালো আছেন। প্রতিটা মানুষের জীবনের মূল লক্ষ্য উদ্দেশ্য হলো কি বুঝেননি? ওই তো এখন বুঝছেন? হ্যাঁ, প্রতিটা মানুষের জীবনের মূল লক্ষ্য উদ্দেশ্য হলো দুনিয়ার শান্তি, আখিরাতে মুক্তি, বুঝছেন? এই জন্য যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। হচ্ছে না কো, আচ্ছা হলো। হেই দেখতে দেখতে ধরেন যে অনেক সময় চলে গেছে পার হয়। মোবাইলটা দে, দেখেন না, এটাও জানি না। তবে আপনারা দেখেন মাঝে মধ্যে একটু করে সময় করে এই গরিব মানুষের ভিডিওটা দেখেন, উপকার হবে। আমাদের মৌলিক দায়িত্ব হলো সব সবার জন্য গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানো। ওগো আল্লাহর বান্দা, ওগো আল্লাহর বান্দা, বুঝতে পারছেন? এখন তোমার লেখা হয়েছে আব্বা? কয়টা হয়েছে?
তুমি যদি কালকে বাংলা লিখো তারপর তুমি
কথা হলো যে সবাই একটু করে লাইভটা শেয়ার করে দিয়ে পাশে থাকেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের, শুকরান ইয়া হাবিবি। মাশাআল্লাহ, ওগো মাশাআল্লাহ। অল্প কিছুক্ষণের পর সালাতুল ইশা শুরু হবে, এজন্য যে যেখানে আছেন সবাই সালাতুল ইশাত শরিক হয়ে যান, বুঝছেন? দুদিনের দুনিয়া সারিতে হবে। Thank you. মাশাআল্লাহ মাশাআল্লাহ, বুঝতেই পারছেন দুই দিনের এই দুনিয়াতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার ইউটিউব লাইভটা ভাইরাল হচ্ছে না, কেন হচ্ছে না জানি না। তবে আলহামদুলিল্লাহ এক মাসের মধ্যে 2000 সাবস্ক্রাইবার পাইছি, এটাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি, আল্লাহর শুকরান যে এত তাড়াতাড়ি এত সাবস্ক্রাইব পাইছি, এই জন্য আল্লাহর শুক্রিয়া। হ্যাঁ, আপনার হলো একটা ভিডিও জীবনে ভাইরাল হলেই ওকে, বেশি দরকার নাই। সারা জীবন ভিডিও করে কি করবেন? ভিডিও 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 একটা ভাইরাল হলেই আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক যাইকন, মানে অনলাইন জগতে একবার শুধু ফরেও চলে গেলে আপনার লাইফ আপনাকে আর ধরে কেটা কন, আপনাকে আর ধরে রাখার কেউ নাই, অটো খালি দড়িতেই থাকবে। এই জন্য মনে করেন যে প্রচুর পরিশ্রম করতে হবে না, খালি সময় মতো পোস্ট দিতে থাকেন, ধৈর্য হারালে হবে না, বুঝছেন? টাকা পয়সা যে কামাই হতেই হবে এমন তো নয়। Voice For Bd সত্যের সন্ধানে চলছে অবিরাম, দেশ থেকে দেশান্তরে। আসলে দুদিনের দুনিয়া। আমাদের মসজিদে এখনো আজান হয়নি, তাই না? আজান দিবে একটু পরে। অবশ্যই এতক্ষণ থাকি লাইভে, দেখি কি হয়, কি পর্যন্ত দাঁড়ায় আজকের লাইভটা। আল্লাহ আমার রব, এই রবি আমার সব, তুমি তুমি তনু মনে তারি অনুভব, তোমার পৃথিবীতে। Thank you audience, thank you. দুনিয়া মালিক আল্লাহ বড় মেহেরবান। এই ইউটিউবের লাইভটা খুবই কঠিন, মানুষ আসতেই চায় না, বুঝছেন? কি জন্য আসতে চায় না এটাই তো বুঝি না। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। হুম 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 হুম।
দিব শেয়ার। চলছে লাইভ। যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। যে যেখান থেকে দেখছেন রে ভাই, ওগো ভাইয়া, আলাইকুম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না মন। Thank you. 10 minute হয়নি। তুমি তুমি তনু মনে অনুভব। যেটা বলছিলাম, অনলাইনে আপনি যদি একবার ফরেতে চলে যান, আর কেউ পারবে না আপনাকে ধরে রাখতে। আরব তো মায়েসলা তরিকা, ওয়াল্লাহি মায়েসলা তরিকা। তবে চেষ্টা করতে হবে, ধৈর্য হারালে হবে না।
বাক্স পড়ালেখা করছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ খের, শুকরান। সব কিছুই ঠিকঠাক চলছে। এক মাসে আলহামদুলিল্লাহ 5 মিলিয়নের উপর ভিউ হয়েছে, ফলোয়ার হয়েছে 22K, 22,000। আর কি চাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর সকল প্রশংসা যে আল্লাহ সর্বশক্তিমান, তিনি সব পারেন। এই চ্যানেলটা খোলা এক বছর আগে, Voice For Bd। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আজান দিয়ে দিছে রে, আজান দিয়ে দিছে রে। কি হলো এটা? লিখছে না কে? লিবিলা পার রেজিস্টারি হয়ে গেছে। ওকে, নো প্রবলেম। এটা সাইড হয়ে গেছে একটু, সাইড না হলে সুন্দর হতো। মুহাম্মাদ রাসূলুল্লাহ। আমাদের মসজিদে আজান হচ্ছে আলহামদুলিল্লাহ। একটু পরে সালাতুল ইশা, মসজিদে যাব। কবে যে ইউটিউবের ভিডিও লাইভটা পাবলিশ হবে আল্লাহ ভালো জানে। তবে যে যেখান থেকে দেখছেন সবাই আমার ইউটিউবের লাইভে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সকলের দোয়া ও ভালোবাসা কাম্য। ওকে। মধু, মধু।
আর লাইভ টাইভ নাই?
এই যে লাইভ করছি।
এখন ঢুকছিল?
এই যে লাইভ হচ্ছে। না, ওইগুলো আসে না। নামাজ পড়ে ভালো হয়।
যাবেনি।
ইউটিউবে দিয়ে দিছি।